আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, Prestige ব্র্যান্ডের আমি আজকে আপনাদেরকে ইনফ্রারেড কুকার দেখাবো। এই যে কুকার, বর্তমান সময় গ্যাসের অনেক সংকট, গ্যাস কিনতে গেলে কিন্তু 2500 3000 এরকম লাগতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এরকম ইলেকট্রিক ইনফ্রারেড চুলা নিয়ে নিতে পারেন। ইনফ্রারেড চুলা সব ধরনের হাঁড়ি দিয়ে রান্না করা যায়। ইন্ডাকশানে কিন্তু আবার আলাদা হাঁড়ি লাগে, কিন্তু ইনফ্রারেডে কিন্তু খরচ কম আর যে কোনো হাঁড়ি দিয়ে কিন্তু রান্না করা যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, মার্কেটে কিন্তু প্রোডাক্ট নাই, আর প্রোডাক্ট থাকলেও যার থেকে যা নিয়ে পারতেছে 5000, 5500, 6000, যার থেকে যা নিয়ে পারতেছে নিতেছে। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে ওরকম করবো না, আমরা একদম রিজনেবল প্রাইস দিয়ে দিব। প্রেস্টিজের ইনভার্টার টেকনোলজির এই যে ইনফ্রারেড কুকারটা দেখতে পাচ্ছেন, এটার ওয়াট কত?
এটা ওয়াট 22।
এটা হচ্ছে 2200 ওয়াটের, আর 70% এনার্জি সেভিং হবে। আর মোটরের ওয়ারেন্টি হচ্ছে 2 বছরের, 2 বছরের মোটরের ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে ট্রাবল ফেস করলে আমরা আছি ইনশাআল্লাহ। আর এটা কিন্তু stably operated 4 hour per uses, মানে আপনারা একটানা কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা দেখেন, এখানে কিন্তু প্যানেল দেওয়া আছে, প্যানেলে কিন্তু on off function, up down সব কিছু দেওয়া আছে। আর এই যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ড রিংটার ভিতরেই কিন্তু গরমটা হবে। আর এটা একটা সুবিধা কি জানেন, আপনি ভাত রান্না করতেছেন, ভাত বলক চলে আসছে, আপনি চুলাটা বন্ধ করে দিলে যেই গরমটা থাকে এই গরমে ভাত বাকিটুকু হয়ে যায়। এটা যারা জানেন না তাদের জন্য আমি জানাই দিলাম। কারণ আপনি ধরেন ভাত রান্না হয়ে গেছে, ভাত রান্না করার পর যেই গরমটা থাকে আপনি একটা খাবার গরম করতে পারবেন, মানে এই পরিমাণ গরম থাকে এটা। আর যে কোনো পাতিলে রান্না করার সুবিধাটা তো আছেই। তো এখন আমি ভনিতা না করে দামটা বলে দেই, কারণ আপনাদের সবারই কিন্তু এই মুহূর্তে ইলেকট্রিক চুলার ভীষণ দরকার। এগুলা কিন্তু এক একজন 4500 5000 বিক্রি করছে, আমি তা করবো না। এই যে চুলাটা প্রেস্টিজের ইনভার্টার, এই মুক্তির যে চুলাটা, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকা। 4200 করেও মানুষ অহরহ বিক্রি করতেছে, আমার এত দরকার নাই, আমি 4000 টাকা, আমার লাভ কম হোক, আপনাদের ঘরে আমার প্রোডাক্ট যাক, আপনারা দেখেন যে আমি আপনাদের সংকটের সময় আপনাদের পাশে আছি। তো এটা কিন্তু আপনারা মাত্র 4000 টাকা নিতে পারবেন। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। যেহেতু 4000 টাকার একটা প্রোডাক্ট, সর্বনিম্ন 500 টাকা আমাদেরকে বিকাশ করবেন। আমরা প্রোডাক্ট পাঠাইলে আপনারা কুরিয়ারের যে রাইডার যাবে সেই রাইডারের কাছ থেকে কিন্তু আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। তো যারা যারা চাচ্ছেন তারা তারা as soon as possible order করে এই প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ মার্কেটে প্রোডাক্ট সংকট, সবাই কিন্তু বেশি দাম হাঁকাচ্ছে, কিন্তু আমি কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।